দুই তৃতীয়াংশেরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে, তাদেরও অনেকেই বিজয়ী হয়েছেন।
লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী পাঁচ বছর বাংলাদেশের জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছে।
গণভোটে হ্যাঁ মোটামুটি জয় জয়যুক্ত হয়েছে বলে আমরা ধারণা করছি। সেক্ষেত্রে বিএনপি কি সব
তাই তো হওয়ার কথা, কারণ আমরাও তো গণভোটে হাঁ ভোট দেওয়ার জন্য জনগণকে আহ্বান জানিয়েছিলাম।
নজরুল ভাই, নির্বাচনের সার্বিক পরিবেশ যা ছিল শতভাগ সন্তুষ্ট কিনা আপনার দল, বা আপনি তো সমন্বয়কের ভূমিকা পালন করেছেন, সেই হিসাবে এই নির্বাচন অন্যান্য নির্বাচনের সাথে যদি কম্পেয়ার করেন সেক্ষেত্রে মানে এটাকে কিভাবে মূল্যায়ন করবেন,
কোন ব্যাপারে কে শতভাগ সন্তুষ্ট হয় ভাই? শতভাগ সন্তুষ্টি তো খুব কঠিন ব্যাপার।
কতটুকু সন্তুষ্ট?
মোটামুটি মোটামুটি, কারণ আল্লাহর অসীম মেহেরবানি যে এর আগের অনেক নির্বাচনে আরো অনেক বেশি প্রাণহানি হয়েছে, অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, অনেক বেশি রাষ্ট্রীয় সম্পদ হানি হয়েছে। এবার আল্লাহর অসীম মেহেরবানিতে তেমন কিছু হয় নাই, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাদের জনগণের মধ্যে গড়ে উঠেছিল, সেটা পোড়াটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই। আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারবো জনগণকে ভোটের প্রতি আরো আগ্রহী করতে পারবো, যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং তাদের অধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে।
স্যার, চট্টগ্রাম দুই ও চার আসনের ফলাফল আপিল বিভাগের আদেশের কারণে ঘোষণা করা হয়নি। ওখানে আমরা যতটুকু জানি বিএনপি প্রার্থী এগিয়ে আছে। এখন এই বিষয়টা সুরাহা কিভাবে হবে আসলে?
আদালত এই ব্যাপারে সিদ্ধান্ত যখন দিবে, নির্বাচন কমিশন তখন এই ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন এবং গেজেট প্রকাশ করবেন।
স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর
আর এই দুইজন তিনজনের ছাড়াও বিএনপি সরকার গঠনের কোনো অসুবিধা নেই।
স্যার, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে আপনার দল সন্তুষ্ট কিনা এই নির্বাচনে?
স্যার, বিএনপির যে ভোটের আগে বিএনপির যে জরিপ ছিল এবং প্রত্যাশিত যে ফল, দুইটার মধ্যে আপনাদের।
আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা নিয়ে আপনি সন্তুষ্ট কিনা এই নির্বাচনে?
সব মিলে দলের পক্ষ থেকে বক্তব্য রাখবেন আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তার
আজকে আপনারা যদি সব ব্যাপার আমার কাছে জানতে চান, আমি তো আপনার বলতে পারবো না, বলা উচিত হবে না আমার।
তার তার মধ্যরাতে জামায়াত ইসলামের বারো সদস্যের একটি প্রতিনিধি দল এখানে এসেছিল, তখন রাত চারটা বাজে। সেই বারো সদস্যের প্রতিনিধি দল বলেছে যে, জি স্যার, তারা
মধ্যরাত না, চারটায়।
ভোর চারটায়।
বলেছে যে ভোটের যে ফলাফল সেখানে কিছুটা ঘষামাজা করা হয়েছে এবং জনগণের রায় যদি প্রতিফলিত না হয় তাহলে তারা সামনের দিনে কঠোর আন্দোলনে যাবে।